জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
৫ আগস্টের পর যখন শেখ হাসিনা ও আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচারের দাবিতে উত্তাল দেশ, যখন দেশের বড় একটা অংশ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোর বিরোধিতা করছে, ঠিক তখনই স্রোতের বিপরীতে হাঁটলেন কিশোরগঞ্জ জেলা বিএনপির সাবেক কমিটির সদস্য। ২৩শে অক্টোবর বিএনপির সাবেক কমিটির সদস্য ফয়জুল করিম ফেসবুক লাইভে আনুষ্ঠানিকভাবে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগে যোগ দেওয়ার ঘোষণা দেন। এ সময় শেখ হাসিনা বাংলাদেশে অবশ্যই আসবেন উল্লেখ করে জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানও দেন তিনি। এই লাইভ স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীরা দ্রুতই তাদের সোশ্যাল মিডিয়ায় প্রচার করেন।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসবেন কিংবা চলে এসেছেন।
লাইভে ফয়জুল করিম বলেন, সারা জীবন তিনি দলের জন্য নয় বরং দেশের মানুষের জন্য রাজনীতি করেছেন। দেশের নেতৃত্বে এই মুহূর্তে শেখ হাসিনার প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। বাংলাদেশের রাজনীতি এখন নতুন এক অধ্যায়ে প্রবেশ করেছে উল্লেখ করে তিনি আরো বলেন, যেই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে সেই আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের সপক্ষের দল। স্বাধীনতা বিরোধী শক্তিকে ক্ষমতায় বসানো রোধ করতে তিনি আওয়ামী লীগে যোগ দিয়েছেন বলে লাইভে বলেন তিনি।
মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি।
এদিকে বর্তমানে ফয়জুল করিমের বিএনপিতে এখন কোনো পদ নেই বলে গণমাধ্যমকে জানান কিশোরগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক। তার এই আওয়ামী লীগে যোগদান বিএনপির জন্য কোনো গুরুত্ব বহন করে না বলে উল্লেখ করেন তিনি। কিশোরগঞ্জ সদর আসনের সাবেক সংসদ সদস্য ফজলুল করিমের ছেলে ফয়জুল করিম ছিলেন জেলা বিএনপির সাবেক উপদপ্তর সম্পাদক, যুক্ত ছিলেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সঙ্গেও।
আজকের এই বক্তব্য কাল আপনার ভবিষ্যৎ নির্ণয় করবে।
Desk report, Campus Times.